আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতের সকালে ভোরবেলা উঠে আমরা রওনা দিয়ে দিলাম। বাচ্চা কাচ্চার স্কুল বন্ধ, বেড়াতে যাবে। তো বেড়ানো তো ওদের যেহেতু প্ল্যান করে ফেলছে বেড়াতে যেতে হবে, অনেক ঠান্ডা লাগতেছে। এর মধ্যে আমরা গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি কোথায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
কার আসাদুজ্জামান কামাল, ওই দুইটাই তো।
তো পুরো ভিডিওটি না দেখে না টেনে কেউ রেখে দিবেন না, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এই তো আমরা এখন রাস্তাঘাট কত ফাঁকা, কত সুন্দর ঢাকা শহর।
কোথায় আসলাম?
কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি আসলে তো জ্যাম হয়ে যায়। এই যে দেখুন অলরেডি জ্যামে পড়ে গেছে, আর ভিডিও বেশি ধরা যায় না। তো যতটুকু পারলাম কিছুটা ধরে। এখনো অনেক ভোর, আমরা যেহেতু 8টার ট্রেন ধরবো, 6টার দিকে বাসা থেকে বের হতে হয়েছে, কারণ ট্রেন ধরে ফেলেছি। তাই এই যে চলে এসেছি কমলাপুর। এখন আমরা
দাঁড়াই থাকো, ওরে দাঁড়াইতে বলো।
হেঁটে হেঁটে প্ল্যাটফর্মে যাচ্ছি। আমাদের হলো 14 নম্বর প্ল্যাটফর্ম। আমরা খুঁজে খুঁজে একবার এইদিকে চলে গেছি, এখন আবার এইদিকে যাচ্ছি। ট্রেনের প্ল্যাটফর্ম তো অনেক দূরে থাকে। এই যে প্রায় কাছাকাছি চলে এসেছি। শীত লাগছে, দেখুন কত কুয়াশা। হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। ভোরবেলা হাঁটতে ভালোই লাগছে, কিন্তু আমি ভিডিও ধরতেছি, ওই যে ছেলেটা আবার ফিরে ফিরে দেখছে যে কি ভিডিও ধরি। তো আমরা প্রায় ট্রেনের কয়েকজনকে জিজ্ঞেস করলাম কোন দিকে, বললো ওই যে সামনে আছে যান। ট্রেনের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখন তো যেহেতু ব্লগ করি, ভিডিও করতে একটু দেরি হয়, শুধু হাঁটলেই আর হবে না। সবাই হেঁটে এগিয়ে যায়, আমার জন্য গিয়ে একটু দাঁড়ায়, এরকম ব্যাপার আর কি। তো এই যে ট্রেনের কাছে চলে এসেছি, সবাই উঠে গেছে মনে হচ্ছে। আমি বললাম আমাকে একটু ভিডিও ধরে দাও। আসলে কুয়াশার জন্য কিছুই সেভাবে ধরা যায় না। এই যে একজন একটু ধরে দিল ভিডিওটা।
কারণ রিল শেয়ার হচ্ছিল দূরে যখন করেছি ভিডিওটা। তো এই যে এখন আমি ট্রেনে উঠে পড়েছি, এখান দিয়ে হলো এক্সিট। ট্রেনে উঠে পড়ে এবার আমাদের সিট খোঁজার পালা, আর লাগেজগুলো রাখা হচ্ছে। তো আমি যখন ভিতরে উঠেছি আরেকজন লোক উঠবে, আমি আবার ওনাকে সাইড দিতে গিয়ে এইদিকে চলে এসেছি।
পরে বলবো।
এখন
এই শীতে বেড়ানো কিন্তু অনেক আরামদায়ক আর ভালো।
এই যে উঠে পড়ছিলাম, এর মধ্যে একটু নেমে গেছি, কারণ আমার ছবি তোলার জন্য ওই ভদ্রলোক ঢুকতে পারছিল না।
আপনারা যে যে পারেন, বাচ্চা কাচ্চার স্কুল বন্ধ, সবাই।
এখন ভদ্রলোক ঢুকে যাওয়ার পর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আসলে যেহেতু ট্রেনের একদম কাছেই চলে এসেছি, মিস করার ভয় নাই, এখন ছবি তুলছি, ভিডিও করছি, এসব করছি। তো এই তো ট্রেনের, আমি তো ট্রেনের কাছে চলে এসেছি। আবার দেখি পাশে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। আমি জানলা দিয়ে কিছুক্ষণ লোকজনের নামার ওঠার আসা যাওয়ার ভিডিও করলাম। এই এক দারুণ ব্যস্ততা।
ইঞ্জিন দেখছো, আরেকটা ইঞ্জিন রেডি করতেছে যাতে আরেকটা ট্রেন নিয়ে যেতে পারে।
এই যে সিটে পাশ দিয়ে আমি আবার ওই ভিডিওগুলো করলাম। রেল লাইনে গেলে দেখা যায় মানুষের কত ব্যস্ততা, কেউ আসছে কেউ যাচ্ছে।
এই স্টেশনটা সুন্দর, পুরানো তো।
তো আমি আর ভিতরে ভিডিও করলাম না, আমি ট্রেনে বসে একটু লাইভ করার চেষ্টা করছিলাম। এখন সারা পথ ঘুরে ঘুরে শেষমেশ 8-9 ঘন্টা পরে এই যে খুলনা রেলওয়ে স্টেশনে নেমে পড়েছি।
আমাদের কাজ ছবি তোলা, ওদের কাজ ডাকা, আমাদের কাজ ছবি তোলা। হ্যাঁ,
এই যে দেখুন খুলনা রেলওয়ে স্টেশন, কমলাপুর থেকে স্টার্ট করে এখন 8 ঘন্টা পরে প্রায় 9 ঘন্টায় খুলনা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। তো খুলনা রেলওয়ে স্টেশনটাও দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, ব্যস্ততম। এই জীবনে প্রথমবার খুলনা আসলাম, বেড়াবো আর রিল আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। যে শহরের
খুলনা শহর কেমন লাগে দেখো বাইরে ঠিক আছে, দেখছো তাসবিন?
হোটেলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর শহরটা। রেল থেকে নেমে
লাগবে না, নর্মাল থাক।
শহরের ভিতর দিয়ে আমরা হোটেলে চলে যাচ্ছি। কালকে আবার নতুন আরেকটা জায়গায় যাবো হোটেল থেকে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি সবাই পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
কত সুন্দর লাগছে এই হোটেল। দেখুন, আমার ইচ্ছে তো নতুন শহরে গেলেই যোগ দিয়ে দেখি। আপনারা যারা কখনো ঘুরে আসেন তারাও দেখেন।
ওই বেটা কইয়া।
এই তো আমরা এই হোটেলে উঠেছি। হোটেলটা বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিলাম। বাইরে থেকে তো দেখতে বেশ সুন্দরই, তো ভিতরেও অনেক সুন্দর রুমগুলো। আমরা ডাবল খাটের ডাবল রুম নিয়েছি, যেহেতু আমরা একই রুমে বাচ্চাদের নিয়ে থাকি। তো সবাই ভিডিওটি দেখুন।